মায়ার প্রায়শই একটি অদ্ভুত চুলকানি অনুভূত হতো এবং তার ত্বক কিছুটা শুষ্ক লাগত। কেন এমন হয়, বিশেষ করে তার প্রিয় উজ্জ্বল, প্রসারিত শার্ট পরার পরে, সে অবাক হতো। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে সে ঠাকুমা লেনাকে কাপড় গোছাতে সাহায্য করছিল। নরম চোখো ঠাকুমা মায়ার হাত চুলকানো দেখে ফেলল। আমার ত্বক অদ্ভুত লাগছে, ঠাকুমা, মায়া কপালে ভাঁজ ফেলে বলল। এই নতুন শার্টগুলো পরলে আমার সবসময় একটু চুলকানি হয়। ঠাকুমা লিনা একটি চকচকে সিনথেটিক শার্ট তুলে নিলেন। তুমি কি জানো যে অনেক পোশাক সিনথেটিক কাপড় থেকে তৈরি? তিনি আলতো করে বোঝালেন। সিনথেটিক মানে মানুষ নির্মিত, প্রকৃতি থেকে নয়, ঠাকুমা যোগ করলেন। এই কাপড়গুলিতে প্রায়শই এমন রাসায়নিক থাকে যা সারাদিন আপনার ত্বকে স্পর্শ করতে পারে। তবে তুলা বা লিলেনের মতো প্রাকৃতিক তন্তু থেকে তৈরি পোশাক আপনার ত্বককে শ্বাস নিতে দেয়। এগুলিতে সেই শক্তিশালী, কৃত্রিম রাসায়নিক থাকে না, ঠাকুমা স্পষ্ট করলেন। মায়া এক সপ্তাহের জন্য কেবল তার নরম তুলা এবং লিলেন কাপড় পরার সিদ্ধান্ত নিল। তার ত্বক শীঘ্রই অনেক বেশি সুখী এবং কম চুলকানি অনুভব করল। সে তার বন্ধু লিউকে তার আবিষ্কার সম্পর্কে উৎসাহিত হয়ে জানাল, আমার ঠাকুমা বলেন যে প্রাকৃতিক পোশাক আমাদের জন্য স্বাস্থ্যকর। তুলার মতো প্রাকৃতিক কাপড় বেছে নেওয়া আপনাকে আপনার শরীরের যত্ন নিতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। এটি একটি সহজ, স্মার্ট পছন্দ। আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য BengaliRepo subscribe করুন, এই ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয় প্রাকৃতিক কাপড় নিচে শেয়ার করুন।